যে মার্কেটের মধ্যে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য পামু, মাঝে মাঝে তো ডরও করে, মনে হয় যে এই গাছের মধ্যে দিয়ে অ্যানাকোন্ডা হাফ বিশাল একটা বাইরে আইলো। আমি যে মানুষগুলোর গিফট করবো, গিফটের প্যাকেট কিন্তু পাইয়ে গেলাম। বিভিন্ন ক্যাটাগরি প্যাকেট আছে, কিন্তু কোনো প্যাকেট একদম হলুদ, কোনোটা একদম লাল, কোনোটার উপরে ক্রিসমাসের ডিজাইন করা, নতুন বছরের ডিজাইন করা, বরফের ডিজাইন করা, বিভিন্ন রকমের ডেকোরেশন করা। কিন্তু প্যাকেটগুলো আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে। এই বারডার এমনভাবে হাজাইছে, মনে হইতেছে যে আমি একটা বাতির দোকানে আছি। খুব সুন্দরভাবে কিন্তু এই বারডারে হাজাইছে। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বাবা আর আম্মু গেছিল ইতালির একটা মার্কেটে, ওই জায়গাতে এই খাবারগুলো নিয়ে আসছে। প্রথম আমি দেখে মনে করছি খাবারগুলো মনে হয় আমাদের দেশের আলুর চপ বেগুনি, মানে উপর দিয়ে দেখলে আসলে এরকমই বোঝা যায়, একদম পাতলা পাতলা করে বেগুনগুলো কাটে তারপরে এগুলো বানাইছে এরকম। কিন্তু এগুলোকে কোনো বেগুন দিয়ে বানানো হয় না, কোনো আলু দিয়ে বানানো হয় না, এগুলোকে বানানো হয়েছে ক্যাপসিকাম যে সবজি আছে, যে সালাদে আমরা যে ধরনের ক্যাপসিকামগুলো খাই ওইগুলা দিয়ে বানানো হয়েছে। একদম কাঁচামরিচের লাঞ্চি অংশন করে কাটিয়ে তারপরে তেলের মধ্যে ভাজে তারপর বানানো হয়েছে। এই খাবারটা আমার কাছে অনেক মজারই বলা যায়, একদম দেশি একটা খাবার খাইছি মনে হয়। দর্শক, আমি এই খাবারটা খাওয়ার পরে ইতালির একটা মার্কেটে যাবো, কারণ নতুন বছর আইতে আছে এবং নতুন বছরে প্রত্যেকটা স্পেশাল মানুষ থাকে যাদেরকে আর কি টুকটাক গিফট দেওয়া লাগে। এখন কথা হয়েছে গিফট তো আর হাতে করে দেওয়া যায় না, যে একজন মানুষের একটা গিফট দিই ওইটাতেই ডাইরেক্ট হাতে করে দিয়ে দিলাম। যদি প্যাকেট করে দেই, যদি ডিজাইন করে দেই আকর্ষণীয় দেখাইবে। কিন্তু দেখে আমি একটা প্যাকেট কিনতে যাবো, দেখবো যে প্যাকেটগুলো কেমন, কেমন সাইজ, কোন সাইজের আমার প্রয়োজন, বড় পাই না ছোট পাই, এইগুলো দেখতেই আমি আসলে ইতালির মার্কেটে যাবো। সো দর্শক, দেখতে দেখতে কিন্তু আমি ইতালির মার্কেটে আইয়ে পড়ছি। দর্শক, মার্কেটটা দেখে আমার মনে হইলো এটা যেন কোনো একটা কমিউনিটি সেন্টার, এটা যেন কোনো একটা বিয়ার বাড়ির মধ্যে আমি আসলে ঢুকতে আছি। কারণ মার্কেটগুলোর এত সুন্দরভাবে সাজাইছে, এটা কোনো মার্কেট মনে হয় না। ঝাঁকানাকা আলো, লাল নীল আলো, লাল সবুজ আলো, বিভিন্ন রকমের আলো, মনে হইতেছে যে এর মধ্যে কোনো একটা বিয়ের অনুষ্ঠান, কোনো একটা জন্মদিনের অনুষ্ঠান পালন হইতে আছে। চারপাশ মার্কেটের একদম বাতি দিয়ে হাজাই গেছে। দর্শক, মার্কেটের ভিতরে যদি একটু দেখাই তাহলে আসলে খুব সুন্দরভাবে বোঝাইতে পারবো। মার্কেটের ভিতরে ঢোকার পরও কিন্তু বিভিন্ন রকমের গাছ দেখতে পেলাম, যেগুলো দেখে মনে হইলো এর মধ্যে বিভিন্ন রকমের প্রাণীর বসবাস। আসলে এই গাছগুলা খ্রিস্টানদের ধর্মীয় গাছ, ওরা ওদের বাসা বাড়িতে এই গাছগুলোরে হাজাই রাখে। আমার কাছে দেখতে অনেক ভালো লাগলো যে মার্কেটের মধ্যে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য পামু। মাঝে মাঝে তো ডরও করে, মনে হয় যে এই গাছের মধ্যে দিয়ে অ্যানাকোন্ডা হাফ বিশাল একটা বাইরে আইলো। কারণ এমনভাবে গাছগুলো রাখছে দেখে আসলে বোঝার উপায় নাই যে এই গাছগুলো আসলে অরিজিনাল গাছ না, মানে প্লাস্টিকের গাছ। দেখলে একদম মনে হবে যে অরিজিনাল একটা গাছ মাটিতে উঠে এনে মার্কেটের মধ্যে রেখে দিয়েছে, বা এমন একটা মার্কেটে ঢুকছে যে এই মার্কেটের মধ্যে মনে হয় বিভিন্ন রকমের প্রাকৃতিক জিনিস বিক্রি করে, গাছ গাছালি এই ধরনের। তারপর অনেক রকমের বাতি টাতি দেখলাম। দর্শক, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার উপরে যে সাদা সাদা আছে, এটা দিয়ে বোঝাতে চাইতেছে যে গাছের উপরে বরফ পড়ে রয়েছে। যেহেতু জানুয়ারি মাসে ইউরোপের দেশগুলোতে বরফ পড়ে, এরকম একটা ডেকোরেশন করছে। দর্শক, আমি যে মানুষগুলোর গিফট করবো, গিফটের প্যাকেট কিন্তু পাইয়ে গেলাম। বিভিন্ন ক্যাটাগরি প্যাকেট আছে, কিন্তু কোনো প্যাকেট একদম হলুদ, কোনোটা একদম লাল, কোনোটার উপরে ক্রিসমাসের ডিজাইন করা, নতুন বছরের ডিজাইন করা, বরফের ডিজাইন করা, বিভিন্ন রকমের ডেকোরেশন করা। কিন্তু প্যাকেটগুলো আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে। এই ধরনের প্যাকেটগুলো যখন পাই কোনো জায়গায়, যখন খুলি অনেক অনেক বেশি ভালো লাগে যে ভিতরে কি আছে, এই একটা আকর্ষণ থাকে। কিন্তু এখন আমার মাথা কাছে আউলাই যে আমি এই জায়গাতে কোনটা নিবো, কোনটা নিলে আমার লগে একদম উপযোগী হইবে। কারণ আমি যে ধরনের মালগুলো গিফট করবো ওই মালের সাইজ অনুযায়ী আমার একটা প্যাকেট নিতে হইবে। আমি যদি বিশাল একটা প্যাকেট লই যাই, ভিতরে মাল যদি থাকে একদম ছোট, তাহলে জিনিসটা একদমই ভালো দেয় না, একদমই জিনিসটা দেখতে বাজে লাগে। আমি এবার আর এক দিক দিয়ে ঘুরিয়ে তারপরে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। আর এইগুলো যা দেখতে পাইতেছেন, এগুলো দিয়ে বাসা বাড়ি সাজানো হয়। ওই যে ক্রিসমাসের যে গাছগুলো আছে, গাছের চারপাশে আর কি এই বলগুলো লাগাই রাখলে অনেক অনেক বেশি ভালো দেখায়। এটা খ্রিস্টানরা নেয়, ওরা নিয়ে ওদের গাছগাছালিতে লাগাইতে হয়, বাসা বাড়ির বিভিন্ন চিপা চাপায় লাগাইতে হয়। দর্শক, এই যে ব্যাগটা দেখতে পাইতেছেন, এই ব্যাগটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, কিন্তু ব্যাগটা সাইজে অনেক বড়, এত বড় ব্যাগ আমার লাগবে। এই ধরনের ব্যাগগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় এই ডিসেম্বর মাসগুলোতে, কারণ ডিসেম্বর মাস এমন একটা মাস, জানুয়ারি মাস এমন একটা মাস, এই মাসে সবচেয়ে বেশি মনে হয় মানুষের মানুষের গিফট করিয়ে থাকে সবচেয়ে বেশি, কারণ এই মাসে ওদের ক্রিসমাস উৎসব, নতুন বছরের উৎসব, কিছুদিন আগে গেছে হ্যালোউইন, এরপরে এই বিভিন্ন রকমের উৎসব একটার পর একটা খালি লাগিয়েই থাকে। এই ব্যাগটার ছোট সাইজ আমি খুঁজছিলাম, কিন্তু ছোট সাইজ আমি পাই নাই। এরপরে আমার অন্যটা সাইজ খুঁজতে হবে, অন্যটা সাইজ আমার দেখতে হবে, দেখা যাক আমি কোনটা নিতে পারি। যদি একটা গিফট অনেক বড় হইতো তাইলে আসলে র্যাপিং পেপার দিয়ে পেঁচাইয়া তারপর গিফট করা যেত, কিন্তু গিফটগুলো হয়েছে ছোট ছোট টুকরা টুকরা, সো ওইগুলোরে র্যাপিং করতে করতে আমার আসলে হারা রাত যাবে গিয়ে। যেগুলো একদম ছোট ছোট ওইগুলোরে এই ব্যাগের মধ্যে ভরিয়ে তারপর আসলে মানুষ গিফট করে, যার কারণেই আর কি এই ব্যাগগুলো এত বিখ্যাত ইতালি মার্কেটে। ইতালি প্রত্যেকটা মার্কেটে এই ধরনের ব্যাগগুলো পাওয়া যায়। আর এক প্রকার ব্যাগ আছে যেগুলোর মধ্যে আর কি বোতল মানুষ মানুষকে গিফট করে, বিভিন্ন রকমের দামি দামি যে বোতল আছে, রাত 12টা 1টার পর যে বোতলগুলো খাইয়ে আর কি মানুষ মাতলা করে, ওই ধরনের বোতলগুলোও কিন্তু এইসব দেশে প্রচুর পরিমাণে মানুষের মানুষের গিফট করে। সো ওই ধরনের ব্যাগগুলো কিন্তু এই জায়গায় আছে হাতের ডাইন সাইডে, ওইগুলোর আমি না দেখাই। যাই হোক দর্শক, এরপরে আমি এই জায়গাতে দুইটা ব্যাগ নিয়ে নিছি। জিনিসটা যদি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, এই যে এই দুইটা আমি নিয়েছি, একটা হয়েছে ছোট আর একটা হয়েছে বড়, কারণ আমার দুই পদের দুইটা লাগবে, একটা বড় একটা ছোট, কারণ এক জায়গায় বেশি পাঠানো লাগবে আর এক জায়গায় কম পাঠানো লাগবে। যাই হোক, এই ব্যাগ দুইটা আমার কাছে অনেক বেশি পছন্দের। একটার দাম হয়েছে €1.90, যা বাংলাদেশ টাকায় বলতে পারেন 200 বা 300 টাকার মতো দাম আসতে পারে। আর একটা দাম হয়েছে 1 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় দাম আসে 140 বা 45 ইউরোর। এই ব্যাগ দুইটা লইয়ে এবার আমি আস্তে আস্তে বাইরে যাবো, কারণ ইতালিতে বৃষ্টি পড়া শুরু হয়ে যাইতেছে। আমি যেহেতু ইলেকট্রিক সাইকেল নিয়ে আইছি, তাড়াতাড়ি করে বাসায় যাওয়া লাগবে, আর গিফটগুলোরে খুব তাড়াতাড়ি করে পৌঁছে দিতে হবে। যেহেতু গিফটের একটা মাল আমার কাছে রাখিয়া কোনো লাভ নাই, যত তাড়াতাড়ি তার কাছে পৌঁছে দিতে পারবো ততই ভালো। এবার আমি তাড়াতাড়ি করে বাসায় চলে যাবো। আর ইতালির প্রত্যেকটা রাস্তার এত সুন্দরভাবে সাজাইছে, এত সুন্দরভাবে বাতি লাগাইছে, মনে চাইছে রাস্তার মধ্যে থাকতে যাই, কারণ রাস্তার দৃশ্যগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই দিনগুলোতে। অন্যান্য দিনগুলোতে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ থাকলেও এই দিনগুলো রাস্তা একদম জাগানাকা থাকে, যেখানে যাইবেন ওখানেই খালি আলো দেখতে পারবেন। দর্শক, এই যে এই জায়গাটা বিশাল একটা জিনিস বানাই রাখছে, দেখে মনে হইতেছে আইসক্রিম খাওয়ার লেগে যে কোনগুলো ব্যবহার করা হয়, কোন আইসক্রিম, ওই কোন আইসক্রিমটার উল্টো করে এই জায়গায় রাখিয়ে দিয়েছে। আসলে এটা ডিজাইন করা হয়েছে, যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে খ্রিস্টান যারা, ওদের ধর্মীয় যে একটা টুপি আছে, লাল একটা টুপি, ওই টুপিটার অনুযায়ী এই জিনিসটাকে বানানো হয়েছে। আর চারপাশটা একটু দেখেন কি সুন্দর করে ওরা সাজাইছে, কি সুন্দর করে আলোগুলোরে লাগাইছে প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা বারের সামনে, প্রত্যেকটা বাড়ির সামনে। বার বলতে বোঝাইছি যে জায়গা আর কি মানুষজন খায় লয়, ওই যে ওই জায়গা দেখতে পাইতেছেন, ওই জায়গায় একদম বাতি দিয়া জাগানাকা করে ফেলাইছে। আমি যদি একটু এই রাস্তাটা দেখাই যে কি সুন্দর করে তারপরে ওরা সাজাইছে। এই যে সামনে যাওয়ার পর বিশাল একটা বার আছে, এই বারটার এমনভাবে সাজাইছে মনে হইতেছে যে আমি একটা বাতির দোকানে আছি। খুব সুন্দরভাবে কিন্তু এই বারটারে সাজাইছে। এই বারের সামনে যখন দিনের বেলা যাই, দিনের বেলা খুব একটা বেশি সুন্দর দেখা যায় না। ওই যে দেখতে পাইতেছেন গাছও কিন্তু সাজাইয়ে রাখছে। এই দিনগুলোতে যারা আর কি ইতালিতে ঘুরতে আইবে, হেরা কইবে যে ইতালি মনে হয় সবসময় এমনই থাকে, এমনই আলোকিত থাকে। আসলে না, জানুয়ারি মাসের পর এই জায়গায় কিচ্ছু থাকবে না, কোনো রকমের বাতি থাকবে না, কোনো রকমের আলো থাকবে না। এমন আলোগুলো লাগাই রাখে যাতে করে আর কি মানুষ চলতে পারে। ওই যে দেখতে পাইতেছেন বাড়ির সামনে বারান্দার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু বাতি লাগাই রাখছে। যাই হোক, অন্যান্য দিনগুলোতে রাস্তার মধ্যে নর্মালভাবে বাতি থাকে, কিন্তু খুব বেশি একটা আলোকিত করে রাখে না কিন্তু, কারণ এই দিনটা হয়েছে ওদের ধর্মীয় একটা ঈদ বলতে পারেন। আমরা যেমন ঈদের সময় আনন্দ উৎসব করি, ওরাও ঠিক এই দিনগুলোতে এমনই করে। আমি খুব তাড়াতাড়ি করে বাসায় যাইতেছি, কারণ জনমের মতন বৃষ্টি ছাড়ছে, আর বৃষ্টির মধ্যে যদি আমি রাস্তাঘাটে থাকি নিজের শরীরও বেচবে, লগে লগে আমার ইলেকট্রিক সাইকেলও বেচবে। দর্শক, আমাদের বাসার সামনে তো নামাগো এলাকাটারে ঠিক এরম করে দেখানো যায়, এককালে আলো ঠেয়া জানি বিয়া চলতে আছে কাগো, মানে আমাদের দেশেও কিন্তু এরকমই বিয়া শাদী চলে, কিন্তু সব বাড়িতে এরকম করে বাতি লাগাই নিয়ে থাকে। কিন্তু এইসব দেশে কোনো ধরনের বিয়ার উৎসব হইলে বাতি খুব একটা বেশি লাগায় না, ওরা বিভিন্ন রকমের কাপড় টাপড় লাগায়। আর এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে সবচেয়ে বেশি বাতি ব্যবহার করিয়া থাকে। যাই হোক দর্শক, এই আসলে আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।